মানুষ সাগরের উপরে চড়ে সন্ধ্যে ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড় বানায় টানেল বানায়

মানুষকে নিয়ে কোরআন এর সব এই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরানের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি

আল্লাহর আছে জায়গা না হলে ওদিকে যাও কোরআনের মাপ ফেলে বিশৃঙ্খলা এটা কাফির দাঁড়ালাম কাফিল আর শেষ শেষ বিশ্বব্যাপী কোরআনের টাফসিং ফেললে কাফিল আর শেষ তা আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি বারবার থামানো লাগে কোনো আওয়াজ হবে না বললাম স্টপ আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বাস করি না যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কারণ কেন্দ্র মানুষ কে আল্লাহ স্বাধীনতা দিয়েছে সমনশা আফালিয়ু হ্যায় সমনশা আফাল ইয়াকফর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে বাবা জান্নাত কাফের হলে বাবা জাহান্নাম নাও ইজ ইওরস সিদ্ধান্ত তোমার জামা যশোবের ভাইয়ের আওয়াজ করে কই যেতে চান ডান দিকে না বাম দিকে

মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালো রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক খারাপ হইলে ভালো হইলে আমি মানুষকে অনেক সুন্দর এবং সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারা ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা কত সুন্দর তার মানসিকতা কত সুন্দর তার সৃজনশীলতা কত সুন্দর পড়ে সুবহানাল্লাহ আমাদের চেহারা ও বডি ডিজাইনও সুন্দর তার আমাদের ব্রেনটা অনেক কমপ্লেক্সिकेटेड ব্রেন অনেক সফিস্টিকেটেড

খারাপ হলে একেবারে খারাপ হতে পারে নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারে ভালো হলে ভালো হতে পারো আওয়াজ করে বলো ভালো হতে চাই না খারাপ মানুষ ফের সোনার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে প্রচুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেশনার চেয়েও ভালো খারাপ হলে

আল্লাহ বলেন কথা যখন আমি ফেরেস্তাদেরকে বললাম ও ফেরেস্তারা আদমকে সেজদা দাও সব ফেরেস্তারা সম্মান সূচক সেজদা আদমকে দিল তারা আদমের জন্য সেজদায় লুকিয়ে পড়লো একজন ছাড়া তার নাম কি প্লিজ আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সেই কাফের হয়ে গেল বাকি সব আবার আদম একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব